1000 একদম ভাই, জোড়া 1000, জোড়া 1000।
একদম কত? একদম একদম 1000, 400 টাকা, জোড়া 800, জোড়া 800।
আরেকটা কালেকশন আছে, আসছেন দেখাই। হ্যাঁ যান।
আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর 1 নম্বর হাটে। আজকে ধামাকা অফার থাকবো, আর শীতের গরম অফার, মাত্র 500 টাকায় আপনারা বিড়াল পেয়ে যাবেন খুবই কম দামে। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে কিছু অনেক বিড়ালের অ্যাক্সেসরিজ আছে,
বিড়ালের হ্যাঁ অ্যাক্সেসরিজ গুলো
এগুলো কেমন কি প্রাইস, কেমন কি অফার?
প্রাইস বলতে এগুলো যারা নতুন বিড়াল কিনে, বিড়ালের ন্যূনতম যে জিনিসগুলো প্রয়োজন হয় অথবা যারা দেশি বিড়াল পালন করে তারাও নিতে পারে অ্যাক্সেসরিজ গুলো।
জি জি
এখানে আছে আপনার খাবার বাটি আছে, যা দোকান থেকে নিতে গেলে 80 থেকে 100 টাকা পড়ে।
জি
লিটার বক্স এগুলো নর্মালি 350 টাকা পড়ে।
জি
তো এই যে বিড়ালের ব্রাশ আছে, বিড়ালের যে ফার কোয়ালিটি আপনার ঠিক রাখার জন্য, মানে যেই ঝরে যায় সেগুলো এটা দিয়ে আশ্রয় নিতে পারে।
জি
তো ফুল কম্বোটার দাম আছে আপনার 850 টাকা, কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং অফার প্রাইসে দিচ্ছি 799 টাকা।
জি 799 টাকা।
799 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01516572125, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো কারো লাগলে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হচ্ছে গাজীপুর কাশিমপুর। গাজীপুরের ভিতরে যারা আছেন তাদের জন্য আরও স্পেশাল অফার থাকবে পার্সোনালি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই হাতে কিছু বিড়াল আছে, এগুলো বয়স কতদিন করে আছে?
এগুলো বয়স একটার তিনটা হচ্ছে 1.5 মাস আর একটা 2 মাস 10 দিন।
বেবি তিনটা 1.5 মাস, একটা 2 মাস 10 দিন নাকি?
হ্যাঁ,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলো পার পিস চাচ্ছি 12 করে।
12 করে।
হ্যাঁ
12 করে। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ হ্যাঁ, কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01836927422, লোকেশন ঢাকা কামরাঙ্গীরচর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের হাতে 2 পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স 2 মাস, দুইটারই বয়স 2 মাস।
2 মাস।
এটা ফিমেল, এটা মেল।
2 মাস 2 মাস। ও
এটা পিওর ট্রিপল কোটের, ফার কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কেমন প্রাইস পড়বো?
এটার প্রাইস পড়বে 10,000 টাকা, আর এটার প্রাইস পড়বে 8,000 টাকা।
10,000 টাকা নাকি? আর এটা 8,000 টাকা।
দুইটা থেকে কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে, ফ্যামিলি ডিপেন্ডেন্ট।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01789248684, লোকেশন মিরপুর 10।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই হাতে 2 পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন করে?
এগুলো 3 মাস প্লাস মাইনাস।
3 মাস প্লাস মাইনাস নাকি?
জি জি, 3 মাস প্লাস আর কি।
3 মাস প্লাস না?
জি, দুইটাই মেল কিটেন, এক্সোটিক ব্লাড লাইনের।
কেমন প্রাইস পড়বে এটা?
এগুলো সীমিত সময়ের জন্য শুধু আপনার চ্যানেলের নাম বললে 5000 টাকা আমি দিয়ে দেবো।
5,000।
জি, এক্সোটিক ব্লাড লাইন ট্রিপল কোটের, একটা এটা ডল ফেসের, এটা পাঁচ ফেসের।
ঠিক আছে, ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
01995686074, লোকেশন মিরপুর 14 নাম্বার।
ঠিক আছে ভাইয়া, কি বিড়াল কিনতে আসছেন কোথা থেকে?
জি ভাই, আমি আসছি শাহিনবাগ থেকে।
শাহিনবাগ থেকে বিড়াল কিনতে আসছেন?
জি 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 ভাই, বিড়াল কেনার জন্য আসছি, ফিমেল জন্য আসছিলাম,
ছেলের জন্য না মেয়ের জন্য? বলছি ছেলের জন্য না মেয়ের জন্য?
এই ছেলের জন্য।
ছেলের জন্য।
জি জি, ওকে, thank you.
ঠিক আছে ভাইয়া, মিরপুর হাটে কেমন দেখলেন বইরা?
না ভাই, এখানে আসা যায়, এখানে অনেক চিপ রেটে বিড়াল প্লাস পাখি পাওয়া যায়।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে কিউট কিছু বিড়াল আছে, হাতে আছে দুই পিস, আরো খাঁচা আছে।
জি ভাইয়া, অ্যাভেলেবেল কালেকশন আছে।
এগুলো বয়স কতদিন করে?
ভাই এটার বয়স হচ্ছে 2.5 মাস, একদম ট্রিপল কোট লায়ন ফেসের।
2.5 মাস না?
জি হ্যাঁ হ্যাঁ, একদম একটা পুরো হাটারে ওয়ান পিস, দেখছেন, একদম লায়ন ফেসের ভিতরে।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর ফেস। জি মাশাআল্লাহ, 2.5 মাস না?
এটার বয়স মাত্র 2.5 মাস। জি জি, এটা চাওয়া দাম 13,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো দেখেন, এগুলো ট্রিপল কোডের, এগুলোর হচ্ছে চাওয়া দাম হচ্ছে গিয়ে 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আরো আছে সেম প্রাইস, হ্যাঁ 10,000 টাকা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
এগুলোর হচ্ছে 2.5 মাস বয়স, এই যেগুলার, জি জি, এগুলার হচ্ছে 2.5 মাস, আর এটার হচ্ছে 3 মাস।
2.5 মাস বয়স না? 3 মাস।
জি, এগুলো চাওয়া দাম 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বে? মেল ফিমেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
আর নিচে এক পিস আছে, হেভি সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজ,
এই যে দেখেন একটা ভাইয়া female, adult female, Semi পাঞ্চের, দেখছেন, এই যে একদম ট্রিপল কোড।
female. জি মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
হ্যাঁ, এটা চাওয়া দাম হচ্ছে 15,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট এটা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট ফিমেল এটা।
ঠিক আছে। আর একটা পিস আছে অনেক বড় সাইজ, মাশাআল্লাহ অনেক বড়।
এটা হচ্ছে একটা বিগ সাইজের মেল। হ্যাঁ, এটার বয়স হচ্ছে 1 বছর।
জি,
এই যে একদম ট্রিপল কোড।
1 বছর বয়স।
হ্যাঁ, এটা লোম কিছুটা কাটা আছে, দেখছেন।
জি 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 জি। কেমন প্রাইস পড়বে এটা?
এটা চাওয়া দাম হচ্ছে গিয়া 15,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি জি
ঠিক আছে। আর এখানে এক পিস বেবি আছে,
ভাই, এটা হচ্ছে মিক্স ব্রিড।
Mix breed.
জি
মিক্স বিট, এটা বয়স কতদিন?
ভাই, এটা সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 3,000 টাকা সেল করলাম।
সেল হয়ে গেছে। কত সেল করলেন? 3000 টাকা নাকি?
জি, নিচে একটা দেখেন ব্ল্যাক কালারের মেল বিড়াল আছে, এটা মাত্র 3,000 হলে ছেড়ে দিব, মাত্র 3,000 টাকা হলে ছেড়ে দিব।
ঠিক আছে আপু। ব্ল্যাক কালার 3000,
হ্যাঁ, এই যে একটা মেল আছে।
মাত্র 3000 টাকা নাকি? আর বের করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হচ্ছে 01611739143, লোকেশন ঢাকা মিরপুর 1।
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে এটা কি বিড়াল না অন্য কিছু?
ভাই? এটা ডাইরেক্ট একটা ছোটখাটো একটা পুতুল ভাই, দেখছেন ভাই?
পুতুল। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ডল হিসাবে যদি সুকেসে সাজা রাখেন ওইভাবেই থাকবে, আর কোনো কিছু করার নাই।
জি,
দেখেন,
বয়স কতদিন এটা? বয়স কতদিন?
হ্যাঁ, ওর বয়স হচ্ছে ভাইয়া 12 মাস।
12 মাস।
হ্যাঁ, ওর ভ্যাকসিন বুকসিন সবই কমপ্লিট।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট আছে? এটা মেল না ফিমেল?
ও মেল ভাইয়া।
মেল না?
হ্যাঁ, ওর চাওয়ার দাম যাচ্ছে 18,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
কেমন প্রাইস পড়বে এটা? আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন নাকি?
হ্যাঁ ভাই, জাস্ট কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি।
চাওয়া দাম? জি, অনেক সুন্দর কোয়ালিটি। বিলাই না বাঘ নাকি ভাই?
দেখছেন?
দেখেন মানুষ বলতেছে বিলাই না বাঘ। ঠিক আছে ভাইয়া, আর কি আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, আর অনেক কিছু আছে,
এখানে একটা আছে, এটা মেল না ফিমেল?
দেখাই দেখাই ভাই, বাইর না করলে বুঝবেন, আমি দেখাই বাইর করে বুঝাই
জি,
ভাই। এই একটা অড়াই, অড়াই দেখেন, মেল মেল।
অড়াই, অড়াই মেল।
হ্যাঁ ওর কোয়ালিটি দেখছেন, ও 11 মাস ভাই।
বয়স কতদিন এটা? 11 মাস বয়স।
হ্যাঁ কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
জি ভাই,
কেমন প্রাইস পড়বে এটা?
ও চা দাম চাচ্ছি আপনি 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ ওরই দুইটা ভাই আছে, ওর দুইটা ভাই আছে বাসায়, কিন্তু ওটা কিন্তু আপনার অড়াই না, ব্লু আইস না, জাস্ট রেড আইস।
জি, বাসায় অড়াই না না? জি
তো এই কোয়ালিটি চাইলে কেউ চাইলে আমি দিতে পারবো, দুইটা মেল হোয়াইট।
ঠিক আছে। আর নিচে আরো একটা পিস আছে,
আজকে বেশিরভাগে ভাই সব মেলের কালেকশন দেখাবো। হ্যাঁ
মেল, ফিমেল নাই?
ভাই, এই একটা মেল দেখেন,
জি, এটা বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে ওরও 12 মাস।
12 মাস।
হ্যাঁ কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখছেন।
জি, কেমন প্রাইস পড়বে এটা?
ও চা দাম চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
ভ্যাকসিন দিচ্ছেন?
ভ্যাকসিন করা, হ্যাঁ অবশ্যই।
ভ্যাকসিন করা নাকি? ঠিক আছে ভাইয়া।
আরো দেখাচ্ছি ভাই, আয় আয়।
এটা বয়স কতদিন ভাই? মোহন ভাই 12 মাস।
ওর বয়স হচ্ছে 12 মাস।
এটা মেল না ফিমেল? এটা মেল না ফিমেল?
এই একটা মেল, হ্যাঁ ব্লু আই দেখছেন।
মেল না? কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ ওর চাওয়া দাম চাচ্ছি ভাই আমি 17,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
ব্লু আইস না?
জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ব্লু আইস ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ব্লু আইস না?
হ্যাঁ দেখেন,
ব্লু আইস, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
ও কিন্তু গোসল করা নাই ভাই, গোসল করা হলে আরো সুন্দর হইতো ভাই, দেখছেন।
গোসল করাইলে আরো সুন্দর হবে, যেহেতু বাইরের অনেক বিড়াল।
এই দেখেন মেলের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি।
কেমন প্রাইস পড়বে এটা?
ওর চাওয়া দাম চাচ্ছি ভাই 17,000, আলোচনা সাপেক্ষে কমাবো ভাই।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার,
এরকম ফিমেল আছে বাসায়, চাইলে দিতে পারবো ভাই।
ও তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
হ্যাঁ ফোন নাম্বার 01923113355, লোকেশন মোহাম্মদপুর, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। কেউ অন্য কোনো বিড়াল লাগলে এই নাম্বারে নক দিলে আমি দিতে পারবো। আরেকটা ফিমেল ছিল ভাই, অড়াই, প্রেগনেন্ট, প্রেগনেন্ট
অড়াই কই?
ওর একটা,
অড়াই না? প্রেগনেন্ট,
এই যে ভাই অড়াই, অড়াই, ওর লোম কাটা, ওর লোম কাটা অড়াই, প্রেগনেন্ট, 1 মাসের প্রেগনেন্ট।
1 মাসের প্রেগনেন্ট না?
দেখেন অড়াই, দুই চোখ দেখান।
জি দেখাচ্ছি।
অড়াই ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, দুই ও চাওয়া দাম চাচ্ছি ভাই 16,000, আলোচনা সাপেক্ষে কমাবো। দেখেন পেট ফুলে গেছে দুই পাশে, দেখছেন?
জি জি জি,
প্রেগনেন্ট দুইটা, এটা প্রেগনেন্ট।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের হাতে কিছু বিড়ালে বেবি দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন করে?
হ্যাঁ ভাই, এটা হলো ঝুড়ি ভর্তি রসমালাই।
ঝুড়ি ভর্তি কি রসমালাই।
রসমালাই
এখন তো শীত পড়ছে, নতুন শীত,
শীতের সিজনের জন্য ভাই হাতে রাখছি ওঠার
এখন শীতের জন্য কি অফার থাকবে?
শীতের জন্য অফার ভাই, ট্রিপল কোডের পার্সিয়ান সবারে 12,000 টাকা করে দিছি, খালি আপনার চ্যানেলে, আপনার চ্যানেলে মাত্র 10,000 টাকা।
জি, দামটা তো একটু বেশি হয়ে গেল ভাই আমার চ্যানেলে তো,
না ভাই, আজকের মালের কোয়ালিটি সে কাস্টমার দেখলে আর ফেরত যাইব না ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
মালের কোয়ালিটি সেই না? এগুলো বয়স কতদিন বললাম?
এগুলোর বয়স ভাই 2 মাস, পটি টেম করা, লিটারে করে, আর আপনার খাবার খাচ্ছে হলো ক্যাট ফুড আর চিকেন।
2 মাস না? জি, চিকেন। একদম কত হলে ছাইড়ে দেওয়া নিয়ে আইতে আমার চ্যানেলের জন্য কত হবে?
একদম 10,000 টাকাই ভাই পার পিস। না ভাই, 12,000 টাকা করে সবার চ্যানেলে দিচ্ছি, আপনার চ্যানেলে এই জন্য।
1000 কমাইলেও কমাইতে হইব।
যান ভাই 1000 যান, কমায় লাগাম, যান যান 9,000 টাকা যান যান।
কত? 9000। তাহলে ফোন নাম্বার, লোকেশন আর কি আছে?
মাত্র 24 ঘন্টা টাইম ভাই, আবার 3 দিন না, মাত্র 24 ঘন্টা ভাই।
কি 3 দিন? এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ টাইম,
আল্লাহ ভাই, আমার ব্যবসায় লস ভাই।
এক সপ্তাহ টাইম। 9000 টাকা নাকি?
আর এই যে বড় কিছু কালেকশন নিয়ে আসছিলাম, এটা হলো exotic mix,
বড়গুলো? হ্যাঁ, কোনগুলো? executive Mix.
mix mix.
কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাই প্রাইস চাওয়া হইতাছে 12,000 টাকা, 10,000 হলে পাই যাবে।
আর নিচে জোড়া, জোড়াটা কেমন প্রাইস পড়বো?
নিচে ওই জোড়া ওটার ভাই, হ্যাঁ জোড়াটা ভাই 15,000 টাকা চাইতেছি।
বয়স কতদিন?
বয়স ভাই একটার বয়স হলো 8 মাস, আরেকটার বয়স হলো 9 মাস।
আর এখানে একটা আছে, এটা বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 11 মাস।
11 মাস না?
হ্যাঁ, এখানে এই যে এক পিস আছে হলো এটা ক্যালিকো।
আর এখানে এক পিস আছে ক্যালিকো, বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স 7 মাস।
কেমন প্রাইস পড়বো?
এটার প্রাইস পড়বে হলো আপনার 8,000 টাকা। এটার সাথে হলো একটা বাস্কেট ফ্রি, আর হলো এই মানে ওর ভ্যাকসিন দেওয়ার কাঠগোলা।
আর একদম কত হলে সাইডে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
না ভাই একদমই। আর উপরে একটা আছে অফার, এই যে অফারটা দেখ।
একদম কত? হ্যাঁ, অফার কত এটা?
হ্যাঁ, একবারে এটার বয়স হলো ভাই 8 মাস।
বয়স কতদিন? 8 মাস। কেমন প্রাইস পড়বো এটা?
হ্যাঁ, এটা একবার অফার 8,000 টাকা দিয়ে দেন, মেল।
মেল না ফিমেল? মেল।
হ্যাঁ হ্যাঁ, আর 600 টাকার 500 টাকার বিড়াল যেটি, এই যে,
আর এখানে আছে কিছু বেবি, এগুলো কি অফার?
হ্যাঁ এগুলো হইলো অফার। জোড়া 1500, জোড়া 1500।
এগুলো কি মিক্স?
হ্যাঁ জোড়া 1500,
একদম কত হলে সাইডে দেওয়া? পার পিস, পার পিস।
একবারে জোড়া 1500 ভাই Per piece.
হ্যাঁ,
যান 500 টাকা, জোড়া 1000 যান।
500 বেশি হয়ে যায় না মিক্স যেহেতু,
না ভাই জোড়া 1000, জোড়া 1000। এই যে হাই কোয়ালিটির মিক্স দেখছেন, 1 মাস 10 দিন বয়স।
হাই কোয়ালিটি মিক্স। 1 মাস 10 দিন বয়স।
হ্যাঁ, এটা ভাই 4000 টাকা চাইতাছি, ভিডিওর পক্ষে দেখে আইলে 3000 টাকা রাখো।
কেমন প্রাইস পড়বে এটা? 3000 টাকা।
হ্যাঁ, আরে এই যে একটা ক্যালিকো আছে, হ্যাঁ এটা একবারে ফিক্স, ভিডিওর পক্ষে 5000 টাকা।
ঠিক আছে। ক্যালিকো কেমন প্রাইস পড়বে এটা? 5000।
হ্যাঁ, আর এই যে আরেকটা আছে ভাই, এটা হলো আরেকটা অফার, মাত্র 3000 টাকা, একবারে ফিক্সড, কোনো দামাদামি সিস্টেম নেই, একবারে ফিক্সড।
5000। অদ্ভুত দাম, একদম অদ্ভুত দামে নাকি?
হ্যাঁ
এটা কি পার্সিয়ান নাকি?
ভাই, এই যে ফিমেলের প্যাকেজ, এই হ্যাঁ হ্যাঁ পার্সিয়ান।
পার্সিয়ান না? পার্সিয়ান।
অদ্ভুত দামে বিড়াল, মাত্র কত?
মাত্র 3000 টাকা, একবারে ফিক্সড।
মাত্র 3000 টাকা নাকি?
জি।
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
Phone number 0948607507, location Mirpur 1 Diabari.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে এটা কি দেখা যাচ্ছে ভাই?
ভাই এগুলো সব পার্সিয়ানের বাচ্চা।
পার্সিয়ানের বাচ্চা?
জি।
আচ্ছা, পুতুলের পুতুল লাগে, পুতুল পুতুল লাগে। এটা বিড়াল না পুতুল?
পুতুলি ভাইয়া এগুলো। ভাই এগুলো পুতুলি, শুধু একটু লড়াচড়া করে মাঝে মধ্যে, আবার খায়ও ঘুমায়ও।
ও তাই না? খায়ও না, ঘুমায়ও।
জি, আবার গল্পও করে।
হাতে এক পিস আছে, এটা বয়স কতদিন ভাইয়া?
এটা ছেলে বেবি ভাইয়া, বয়স 2.5 মাস।
বয়স কতদিন? 2.5 মাস। কেমন প্রাইস পড়বে এটা?
ভাই এটা অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি, আপনার চ্যানেলের জন্য 7500 টাকা
আমার চ্যানেলের জন্য কত? 7000 রাখা যায় না?
বলছেন ভাই হিসাবে 7000।
7000।
শুধু এই একটাই না ভাইয়া, আপনি বলেছেন এজন্য এখানে তিনটা বাচ্চা আছে।
ঠিক আছে। জি, তিনটা
এই যে একটা আছে, এইটাও 7000 টাকা, হোয়াইট কালার, এটা ব্লু আই।
7000 টাকা। হোয়াইট কালার, ব্লু আই,
আবার ওইখানে ক্যালিকো একটা আছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ওইটাও 7000 টাকা।
ক্যালিকো, শুধু আমার চ্যানেলের জন্য নাকি?
জি জি,
7000 টাকা। ক্যালিকো, ক্যালিকো না ফিমেল।
ক্যালিকো ফিমেল ভাইয়া। জি, বয়স এটা 2 মাস।
বয়স কতদিন এটা? 2 মাসে। বড় আছে এক পিস, ফিমেল অ্যাডাল্ট, অড়াই।
জি, এটা ফিমেল ভাইয়া, অ্যাডাল্ট, এটা অডাই। জি
এটা তো ঘুমাই গেছে, কেমনে আই দেখাবো বলেন? অড়াই না? এটা কেমন প্রাইস পড়বে এটা?
ভাইয়া এটা 16,000 টাকা।
16,000 টাকা।
জি
আলোচনা করা যাবে নাকি?
ভাই অবশ্যই আলোচনা তো করা যাবেই।
অড়াই না, 16,000 টাকা।
জি
ঠিক আছে। আর এখানে তো মাশাআল্লাহ অনেকগুলো আছে।
ভাই এখানে 4 পিস দেখতে পাইতেছেন, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসবে, যে যেটা নিবে অনলি 5000 টাকা।
জি, 4 পিস। জি, অনলি 5000।
জি
মেল, এগুলো ফিমেল না মেল?
ভাই সবগুলোই মেল, Vaccine complete.
ভ্যাকসিন ট্যাকসিন complete? Vaccine complete নাকি?
জি ভাইয়া।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
Phone number 01795826900, location Mirpur 1।
Location Mirpur 1 নাকি?
জি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।